হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলছি দাদা, এটা বাঙালি খাবারের হোটেল তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঙালি খাবার দাবার বলুন।
হ্যাঁ বলছি দাদা, আপনাদের পার্সেল টার্সেল হয় তো?
হ্যাঁ দাদা, হয়, কেন হবে না, সব দেবো।
হ্যাঁ তাহলে দাদা কালকে পার্সেলটা করে দিলে ভালো হতো, কারণ কালকে আমি একটু বাইরেই খাবো। আপনার হোটেলে আপনার ফেমাস শুনেছি, ঠিক আছে, খাবার দিক থেকে অনেক ফেমাস, সেটার জন্য আপনার হোটেলে কালকে খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
তো দাদা আপনাদের একটু মেনুটা যদি আমাকে বলতেন আমার একটু ভালো হতো, বুঝতে পারছেন তো?
ভাত, ডাল, সোয়াবিন, চাটনি, আর পোস্ত, শুক্তো।
না দাদা, অন্য কিছু নেই? অন্য কিছু? ভাত ডাল পোস্ত তো ঘরে প্রতিদিন খাওয়া হয়।
না না না। আরে কি চাই, কি কি চাইছেন আপনি বলুন।
হ্যাঁ দাদা বলছি ওই বিড়ালের লোমের পায়েসটা যদি হতো একটু ভালো হতো, কারণ পায়েস আমি একটু পায়েস খেতে ভালোবাসি, বিড়ালের লোমের পায়েসটা ভালো লাগতো আমার, বুঝতে পারছেন?
কি দাদা, কি কথা বলছেন? এইসব খাবার তো হয় না। এইসব খাবারের নাম কি আপনি আগে কখনো শুনেছেন?
না দাদা বলছি শুনিনি, মানে খেতে
আপনি আপনি কি আপনার ঘরে এইসব খাবার খান? কি কথাবার্তা বলছেন?
ঘরে খাইনি, বাইরে খাই, বাইরে খাই, বাইরে খাওয়া দাওয়াটা হয়, বুঝতে পারছেন? ঘরে খুব।
আরে খাবারের নাম কি আপনি কোনোদিন শুনেছেন?
না দাদা বলছি তাহলে বিড়ালের লোমের পায়েস আপনি শুনেননি মনে হচ্ছে, ঠিক আছে ওটা বাদ দিন। তাহলে এক কাজ করুন, ওই পুঁটি মাছের পুঁটি মাছ, না না দাদা শুনুন, কথাটা শুনুন, আগে মাথা ঠান্ডা করুন, ঠিক আছে?
আপনি কি বলছেন? মাথা খারাপ হয়ে
আপনি এক কাজ করুন তাহলে,
এই কি বলছেন?
হ্যালো,
বলুন।
বলছি তাহলে পুঁটি মাছের ওই ডিমের আমলেটটা যদি হতো ভালো হতো, বুঝতে পারছেন?
কি বলছেন? পুঁটি মাছের কি ডিমের অমলেট পাওয়া যায়? আপনি কি মজাক মারছেন আমার সাথে?
এ দাদা বলছি পুঁটি মাছের ডিমের আমলেটটা হয় না আপনার কাছে? সেটা বলুন, হয় না সেটা বলুন, হয়
এসব তো হয়। কি বলুন না, আপনি বলুন, আপনি ঘরে কোনোদিন পুঁটি মাছের অমলেট খেয়েছেন?
না দাদা বা ঘরে খাইনি বলেই তো আমি হোটেলে আপনার হোটেলে অর্ডার করার চেষ্টা করছি, বুঝতে পারছেন তো? খাইনি বলেই খাবো।
কি বলছেন আপনি? আপনি আ- আমার এখানে মেনুতে আছে ভাত, ডাল, সয়াবিন, আপনাকে আগেই বললাম সব কিছু মেনু। তা আপনি আবার এসব পুঁটি মাছের ডিমের অমলেট, তারপর তোমার আহ, বিড়ালের রোমের পায়েস, এইসব কি
হ্যাঁ বিড়ালের লোমের পায়েসটা, বিড়ালের লোমের পায়েসটা একটু ভালো লাগতো, বুঝতে পারছেন? বলছি
বলছেন এসব উল্টো পাল্টা।
এই দাদা বলছি এ টেংরি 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 দিক থেকে বলছি, ওই ওই চিংড়ি মাছটা যেটা আছে সেটা চচ্চড়ি করলে ভালো হতো, বুঝতে পারছেন? ওইটা একটু গ্রেভি টাইপের করবেন, তাহলে ওইটা যদি পার্সেলটা হয়ে যেত ভালো হতো, আমার খেতে ভালো লাগতো, বুঝতে পারছেন?
হ্যাঁ দাদা, চিংড়ি মাছ তো পাওয়া যায় না তো না।
হ্যালো, এই দাদা বলছি এগুলো পাওয়া যাচ্ছে না আপনার কাছে, এখন কি শর্ট চলছে নাকি?
মাথা খারাপ করাচ্ছেন কেন বেকার বেকার? আপনি কি কোনো খাবার চাইছেন? এখানে ভাত, ডাল, সোয়াবিন, আলু পোস্ত, মাছ এসব পাওয়া যায়।
বলছি বলছি তাহলে দাদা ওই বাঘের ছালের চাটনিটা যদি হতো, বুঝতে পারছেন?
আপনি যদি চাইছেন।
বাঘের সুন্দরবন থেকে ধরে আনতেন আপনি বাঘের বাঘটাকে,
আরে কি বলছেন আপনি? না না, এসব পাওয়া যায় না। আপনি কি বলছেন?
নাহলে কলকাতায় কলকাতা চিড়িয়াখানা থেকে যদি নিয়ে যেতেন।
আপনি আপনি ঘরে বাঘের ছালের মাংস খেয়েছেন? চাটনি?
না দাদা বাঘের ছালের চাটনি আর কি, মাংস নয়।
আরে চাটনি কি খেয়েছেন বাড়িতে?
না না খাইনি, বাড়িতে হয় না এসব, বাড়িতে হয় না, আমার হোটেলে যদি হয় তো।
তাহলে এখানে তো হয় না দাদা। আপনি ফোনটা রাখুন, ফালতু ফালতু আপনার মাথাটা তারটা ফেটে গেছে।
দাদা শুনুন শুনুন আরেকটা কথা, আহ ঠিক আছে মাথা খারাপ করছি না দাদা, বলছি দাদা আপনার ওই আপনি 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 যে আপনি হ্যালো হ্যালো শুনুন শুনুন কথা।
আপনি আপনি এমন করছেন, এগুলো কি খাবারগুলো সম্ভব পসিবল? আপনি নিজে বলুন।
দাদা শুনুন, বলছি ওই আপনার ধরুন ওই আপনার যে রান্নাটা করেন, তেলটা যেটা দেন, আপনার ঘিলুর কি ওই তেলটা দিয়ে করেন? আপনার মাথার ঘিলুরের তেলটা দিয়ে করেন নাকি? আপনি অত রেগে যাচ্ছেন কেন সব কথাতেই?
আপনি ওইসব খাবার পাওয়া যায় না, আপনি কেন আপনি শুনুন, ফোনটা রাখবেন?
হ্যাঁ দাদা বলছি বলছি তাহলে এক কাজ করুন না, আপনি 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 এক কাজ করুন না।
আপনি ফোনটা রাখবেন? আপনার কি করতে পারি আপনি জানেন?
বলছি দাদা ওই হাঁসের ডিমটাকে যদি পিস পিস করে কেটে যদি মাংস বড়া বানিয়ে দিতেন ভালো হতো।